হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি আলু শাক ডাঁটার চচ্চড়ি। এখানে আলু শাক ডাঁটাগুলো এইভাবেই ছোট করে কেটে ধুয়ে রেখেছি। বেগুন আর আলুটাও এইভাবেই কেটে ধুয়ে রেখেছি। এবার গ্যাসের ওপর কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। তারপর আলু ডাঁটাগুলো দিয়েও একটু ভেজে নেব। আলু আর আলু ডাঁটাটা ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলো দিয়ে নেড়ে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু চিনি দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। এখানে গ্যাসটা মিডিয়ামে রাখবো। এবার পরিমাণ মতন জল দিয়ে চাপা দিয়ে দেবো 10 থেকে 15 মিনিটের মতন। এখানে গ্যাসটা লোতে রাখবো। 15 মিনিট পর চাপা খুলে নেড়ে একটা পাত্রে এই সবজিটা ঢেলে রাখবো। তারপর কড়াটা পরিষ্কার করে আবার গ্যাসের উপর বসিয়ে দেবো। এবার 1 চামচের মতন সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে আলু ডাঁটার তরকারিটা ঢেলে দেবো। তারপর একটু নেড়ে এটা নামিয়ে দেবো। এই আলু শাক ডাঁটার চচ্চড়িটা এত দারুণ খেতে লাগে যে কি বলবো। বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।